বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামকে নিয়ে কিছু কথা বলতে চাই, তার আগে ভিডিওটা দেখেন।
আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
ডক্টর শফিকুর রহমান বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের আমির। যদিও তিনি রাজনীতি ক্যারিয়ার শুরু করেছিলেন ছাত্রলীগ এবং জাসদের হাত ধরেই। জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বলা হয়। জামাত ইসলাম কিন্তু কখনো তারা নিজেরাও অস্বীকার করে নাই যে তারা স্বাধীনতা বিরোধী ছিল না। কেন অস্বীকার করে নাই এইটা জানতে হলে আপনাদের একটু ইতিহাস জানতে হবে। যখন ইন্ডিয়া ভেঙে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয় তখন কিন্তু জামাত ইসলাম এটার বিরোধিতা করেছিলেন। তেমনি যখন বাংলাদেশ আলাদা রাষ্ট্র চায় তখনও কিন্তু এইটাও জামাত ইসলাম সাপোর্ট করেছিল না, তারা এটার বিরোধিতা করেছিলেন। জামাত ইসলামের কিছু কিছু মানুষকে, কিছু কিছু লোককে ফাঁসি দেওয়া হয়েছে যারা আসলে যুদ্ধ অপরাধী ছিল না। তারা জামাত ইসলাম করতো এই জন্যই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের প্রথমে ফাঁসিটাই দেওয়া হয়, পরে যাবজ্জীবন করা হয়, শেষ পর্যন্ত সে জেলেই মারা যায়। সে কিন্তু অপরাধী ছিল না, তার অপরাধ ছিল সে জামাত ইসলাম করত। আশা করি বুঝতে পারছেন কেন জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বলা হয়। এখন আসেন শেখ হাসিনার আমল থেকে শুরু করি, বঙ্গবন্ধুর আমল বাদ দিলাম। আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন হয় তখন কিন্তু জামাত ইসলাম এবং আওয়ামী লীগ একসাথে মিলেই কিন্তু আন্দোলন করে। এবং বর্তমান সময়ে সব থেকে আমরা যে জালিমের হাত থেকে রক্ষা পাচ্ছি সে হচ্ছে শেখ হাসিনা। উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করছিলেন এই জামাত ইসলাম। এবং দুই হাজার এক সালে বিএনপি এবং জামাত জোট গঠন করে এবং সেই জোটেই কিন্তু এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকে। এবং দুইজন ক্যাবিনেটে কিন্তু দুইজন মন্ত্রীও ছিল জামাত ইসলামের এক থেকে ছয় সাল পর্যন্ত। জামাত বিএনপিকে কেন বলা হয় যে তারা চুরি করছে, ডাকাতি করছে, এইগুলা করছে, কেন বলা হয়? কারণ এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ছিল বাংলাদেশের জন্য কালো অধ্যায়, এটা আওয়ামী লীগ বলছে এবং আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করে ফেলছে এই শব্দটা, যে বাংলাদেশে দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ছিল বাংলাদেশের ইতিহাসে কালো অধ্যায়। এটা আওয়ামী লীগের শেখ হাসিনা কিন্তু প্রতিষ্ঠিত করে ফেলছে বাংলাদেশে। এই জন্যই বিএনপিকে বলা হয় জালিম। এবং ডক্টর শফিকুর রহমান কিন্তু বিএনপিকে ইঙ্গিত দিয়ে কথাটা বলছে। এখন আমি আপনাকে বলতে চাই, হাসানুল হক ইনু যে গ্রেপ্তার হইল, হাসানুল হক ইনু তো আওয়ামী লীগ করতো না। হাসানুল হক ইনির ইনুর আলাদা একটা দল আছে, সেই দলের প্রেসিডেন্ট সে, সভাপতি সে। তাহলে হাসানুল হক ইনু কেন দোষী? কারণ সে শেখ হাসিনাকে সাপোর্ট করেছিল। এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যদি বিএনপি দেশ শাসন করার জন্য, এই চুরি ডাকাতি করার জন্য যদি জালিম হয়ে যায়, তাহলে তো সমান দোষে দোষী জামাত ইসলামও ছিল। কারণ জামাত ইসলাম তো এক থেকে ছয় সালের মাঝে বিএনপির সাথে জোট ভাঙে নাই, জামাত ইসলাম জোট ভাঙছে তারও অনেক পরে। এখন যদি জামাত ইসলাম বিএনপিকে জালিম বলে, তাহলে তো সমান দোষে দোষী জামাত ইসলামও। বাংলাদেশের দুইটা বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, অবশ্যই বাংলাদেশের সব থেকে বড় ইসলামিক সব থেকে বড় দল হচ্ছে জামাত ইসলাম।
বাংলাদেশ জামাত ইসলাম ইসলামিক সব থেকে বড় দল, এটা আমি বিশ্বাস করি এবং সবাই জানে। এবং ইন্ডিয়ার সব থেকে বড় ভয়ই এটা ছিল। ইন্ডিয়ার সব থেকে বড় ভয় ছিল এটা যে বাংলাদেশে যেন কোনো ইসলামিক দল প্রতিষ্ঠিত না হইতে পারে। এই জন্যই কিন্তু হাসিনাকে ব্যবহার করছিল ইন্ডিয়া, যে জামাত ইসলামকে প্রতিষ্ঠিত হইতে দেয়া যাবে না। জামাত ইসলামের উপর যে আঘাতগুলা শেখ হাসিনা আনছিল, ওটা যদি না আনতো, জামাত ইসলাম এখন অবশ্যই একটা প্রতিষ্ঠিত দল হয়ে যেত। জামাত ইসলামের নীতি আদর্শ আমি জানি, তাদের নিয়ে কথা বলার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি যে কথাগুলো বলছি এগুলো তো ইতিহাস থেকেই বলছি, আমি তো বানাই কিছু বলি নাই। আজকে যারা ইঙ্গিত দিচ্ছে যে বিএনপি জালিম, বিএনপি ক্ষমতা আসলে এটা করবে এটা করবে, তাহলে জামাত ইসলামও তো তাদের সাথে শরিক ছিল। হাসানুল হক ইনু যদি শেখ হাসিনার সাথে মেশার জন্য, জোট ধরার জন্য যদি হাসানুল হক ইনু দোষী হয়ে থাকে, তাহলে তো জামাত ইসলামও সমান দোষে দোষী, কারণ তখন দুইজন মন্ত্রী ছিল জামাত ইসলামের। আপনারা একটু ইতিহাস জেনে নেবেন, দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত। এবং বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় যে স্বৈরাচার শেখ হাসিনা, শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতা স্বাদ গ্রহণ করে, এটা কিন্তু জামাত ইসলামের হাত ধরেই ক্ষমতা স্বাদ গ্রহণ করছিল শেখ হাসিনা। ইতিহাসটা জেনে নেবেন, উনিশশো ছিয়ানব্বই সালে। পঁচাত্তরের পরে সর্বপ্রথম কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসে উনিশশো ছিয়ানব্বইতেই। আর এই ছিয়ানব্বইতেই আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য সাহায্য করেছিলেন কে? বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতিহাস জেনে নেবেন। জামাত ইসলাম এই কথাগুলা কেন বলছে আমি জানি না। আমি আসলে দেখেন একটা কথা আছে না যে থুতু উপরে ছুড়লে নিজের গায়ে এসে পড়ে। তো এই জেনারেশনকে আপনি হয়তো একটা জিনিস বোঝাইছেন যে এই জেনারেশনের মাঝে শেখ হাসিনা যারা ঢোকাই দিয়ে গেছে যে জামাত ইসলাম হলো স্বাধীনতা বিরোধী আর বিএনপি হচ্ছে চোর ডাকাত, অনেক মানুষকে মারছে এক থেকে ছয় সাল পর্যন্ত, এটাই বোঝাইছে, গাড়িতে আগুন দিয়ে গাড়ি চালাইছে। এটা কিন্তু যখন তেরো সালে আন্দোলন হয়, বাংলাদেশের সব থেকে বড় আন্দোলন কিন্তু জামাত ইসলামী করছিল তখন। রাজপথে কিন্তু গাড়ি চালান থেকে শুরু করে যাই বলেন, তখন কিন্তু জামাত ইসলাম সব থেকে বড় আন্দোলন করছিল। জামাত ইসলামকে জ্বালাও পোড়াও বলছে, প্লাস স্বাধীনতা বিরোধীও কিন্তু শেখ হাসিনা বলে গেছে। এই জেনারেশনের মাঝে কিন্তু ঢোকাই দিয়ে গেছিল শেখ হাসিনা এইটা। তো আমি যে কথাটা বলবো সেটা যদি আমার নিজের গায়ে এসেই পড়ে, আমি কেন সে কথাটা বলবো বলেন? দুই হাজার এক সাল থেকে ছয় সালের মাঝে যদি দেখতো যে বিএনপি জুলুম করতেছে, বিএনপি চুরি করতেছে, বিএনপির সাথে আমার থাকা ঠিক হবে না, তখন সে কেন বিএনপি জোট ছাড়ে নাই? বিএনপি জোট ছাড়ছে তো অনেক পরে। আপনাদের কাছে এইটাই প্রশ্ন, যদি এক সাল থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি চুরি ডাকাতি আপনাদের কথা মতেই জুলুম অত্যাচার করার জন্য জালিম হয়ে যায়, তাহলে এক সাল থেকে ছয় সাল পর্যন্ত তো বিএনপি জোটেই জামাত ইসলাম ছিল, তারা কেন জালিম হবে না? এই কথাটা উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।